এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে, ঘর সাজাবো কো।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ইন্ট্রোটা দিতে পারি না, এতটুকু সময় নেই, পুরো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আর এদিকে এই যে আমাদের বাস আজকে যাচ্ছে,
যাচ্ছি ঈশার বিয়া খাইতে, ঈশার বিয়া খাইতে, Isha
হ্যাঁ বৃষ্টিতে ভিজা ভিজা।
বিয়া বিয়া। আর Isha হলো আমাদের মানে একদম নিজের বোনের মতন, একদম পুরানা সাবস্ক্রাইবার।
আরো আমাদের সাথে কে কে যাচ্ছে তাদের সাথে ইন্ট্রোডিউস করাই দেই। এদিকে আমাদের ম্যা
নমস্কার।
ভিজা শেষ, পুরা ভিজা শেষ। এদিকে অভি একদম ভিজা শেষ, সব ভিজা।
নমস্কার বন্ধুগণ। আরে তাহলে লুক দাও না, কি ফাইট মারছে।
আমি ঘরের যেরকম ড্রেস পরে আছি ওরকম ড্রেস পরে আয় বসে গাইস।
বলে দাও না, বিয়া বাড়ি না হই যাইতাছে।
বিয়া তো ওরও লাগছে, ও কয়দিন পরে ওর বিয়া, ঈশার পর পর ওর বিয়া, এ দেরি আছে না।
অনেক মনের দেরি আছে গাইস, দেরি আছে। একটা খুঁজো তোমরা,
নেভার।
একটা খুঁজো।
ফাইনালি গাইস এখন আমাদের বাস ছেড়ে দিচ্ছে, উঠে নিচ্ছি। চলো চলো চলো।
বাপাদা তোমার ব্যাগ উপরে দিলাম।
এ হ্যাঁ ঠিক আছে, কন্ট্রাক্টর।
হ্যাঁ মই আজি কন্ট্রাক্টর।
আর আকাশ যে এত কাপড় আনছে, মনে হচ্ছে ঈশার লগে যাইবো গো শ্বশুর বাড়িতে।
কি ভাই কি আনছস তুই?
হ্যাঁ
ভাই কি আনছস? কি কি ড্রেস আনছস?
এক জোড়া পরে এলাম, একটা হাফ প্যান্ট, একটা দুইটা শার্ট, একটা লং প্যান্ট, আবার গামছা,
হ্যাঁ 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 সেন্টো
আবার সেন্টু গেঞ্জি।
আবার স্যান্ডো গেঞ্জি একটা নিয়ে আইছি।
গেঞ্জি। তুই কি কি আনছস?
আমি কিছুই আনি নাই।
ও আবার জুতা আনছি, জুতা ব্যাগে বেড়ে ব্যাগে কলকাতা ব্রাশটা ব্যাগে ঢুকতেছে তো জায়গায় নিয়ে, ছোট ব্যাগ নিয়ে।
ও জুতা আনছস, কোলগেট ব্রাশ। আমি গাই একটা ড্রেসে আইছি।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
ফাইনালি গাইস নেমে পড়লাম বাসের দিকে। কি আমাদের বাসও ছেড়ে দিল।
আমাদের বাসও ছাইরা দিল,
কেমন লাগলো বাস জার্নি করে?
একদম ভালো না, একদম খাটারা বাস একটা, এই যে অভি ঠিক করছে, ড্যাডে ড্যাডে ড্যাডে, সারা শরীর ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ
এরকম এরকম করে এরকম।
করে না। তো এখন আমাদের ঈশার ভাই আর কি নিতে আসতেছে, তখন মানে লোকেশনটা পাঠাবো আর কি।
কোথায় আসি না, কোথায় আসি?
কোথায় আছি? কিসে
মিষ্টির দোকানে আবার নতুন মাছ ভাজা, মিষ্টির দোকানে আমি জীবনে দেখিনি মাছ ভাজা।
এটা হোটেল, হোটেল।
মাছ ভাজা।
ওই মাংস, ওই নিচে মাংস।
আরে আবার নিচে মাংস আছে দেখি, এই যে মাংস, এটা হোটেল।
ও মাইরে, এরকম জিনিস দেখি
আরে যা খাই এখান থেকে লোভ লাগায় না, যাই তো খাইতে পারবে।
হ্যাঁ কি বলি,
এখন যাই পাঠার মাংস আর ভাতটা আগে খাই দিন।
ये कोई तरीका है भीख मांगने का?
পাঠার মাংস ডিমান্ডও কম না তোর।
কি জানো ঘুরতে পারে না। আর বিয়া বাড়িতে পাঠাই খাওয়ায়, মুরগি খাওয়ায় না।
পাঠার মাংস ডিমান্ডও কম না ওর।
কি বৌদি কিটা পাইছে না নাই? আগে যায় আগে দুপুর হলো।
খিদা তো পাইছে, ওরা খুব কি ছাগল হয়ে পাঠার মাংস খাইতে চায়।
চলো আইসে আগে আসে।
আরে রও রও রও, বউ সারা লাগা দিছি তোমার।
আরে আইবো তো, কই যাইবো? কই যাইবো?
যদি পলাই এখান থেকে জায়গা যদি ছেড়ে ফেলে তোমার পরে তো কানবা বিয়া করে যায়।
কে এটা? কে এটা? কি খবর গুরুদেব? গুরুদেব গুরুদেব নি?
ভালো, খুবই ভালো। তোমরা আসো, তার জন্য অনেক ভালো। গুরুদেব
অনেক খালি ফেসবুকে দেখি, আজকে রিয়েলিটি দেখলাম না সচরাচর।
একদম। আমরা জিগাই বাবুর পরীক্ষা শেষ, আমি বলছি, হ্যাঁ, কবে ওই জন্যই তাই।
प्यारी समझ गई।
আর ব্যাকগ্রাউন্ড কীর্তনের গান বাজি আছে, মানে কপিরাইট না হইলে।
চারিদিকে লোকেশনটা দেখো কত সুন্দর একটা জায়গায় আসছি, খুব ভালো লাগতেছে। মানে বিল্ডিং এর ঘরের উপরে বলে ছাদের উপরে দাঁড়ায় রয়েছি। Isha বোনের হলদি শুট হইলো নাকি ভাই? সুন্দরভাবে শুটটা নিলাম, তোমাদের সামনে দেখাইলামই। আর আজকের ভিডিওটাতে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট
অবশ্যই সাবস্ক্রাইব করবা গাইস।
অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তোমরা অল্প সাপোর্ট দেখাও জলদি জলদি।
সাবস্ক্রাইব করবা আর হলো রেল মার্কেট যায় বাপ্পা কর বলে কইবা, বাপ্পা কর কইলে হইলো বাপ্পা দার কর যে কো আপনাদেরকে দেখাই দিব।
তো বাপ্পাদা নিচে গেল, বদি ওরা নিচে গেল, আমাদেরও যাইতে বলছে, তো এখানে আর থাকি না।
চলো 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 চলো।
কি ঘর থেকে খাই আইছো না?
হুম
এই যে
এগুলো দেখা লাগে তো। হুম টেস্টি আড্ডা।
আরো তো ভাত আছে, ভাত তো রেডি হইতেছে।
এটা তোর লাগে।
এবার যদি কইছো খাই আইছি, একেবারে এটা দিয়ে দিও।
कैसा लगा मेरा मजाक?
খাইছি তো খাওয়া যাবে।
খাওয়া দীক্ষা দেখলে কি হাসি দিচ্ছে।
খাওয়া
अभी मजा आएगा ना भिड़ो।
দেখে না কি আমার ক্যালকুলেশন ঠিক হইলো না নাই বাপ্পাদা?
এই যে দেখ, এই যে এই যে দেখ, হ্যাঁ
না না না,
আগে আগে কবি, হ্যাঁ আগে কবি, হ্যাঁ।
কি আমার ক্যালকুলেশন ঠিক হইলো না নাই?
একদম ঠিক।
ছাগল ভাই বলছিল ছাগলের মাংস খাবো, ছাগল ভাই ছাগলের মাংস
মাংস
না না, আমি এত বিয়ার আগে কাম করছি।
খাইছে। হ্যাঁ।
দেখো সাদা শার্ট, কালা প্যান্ট, লাল জুতা, এটা কি হলো?
খোকা বাবু যা লাল জুতো পায়ে।
লাল জুতো।
গাইস এখন বাড়াইতেছি ঈশার বিয়াতে।
তো গাইস আমরা রেডি, এখন বেরোচ্ছি এখন আমরা ডাইরেক্ট যাবো মণ্ডপে, তারপর তোমাদের দেখাচ্ছি বিয়া হবে ওখানে।
আর এখানে কে কে যাচ্ছে? এদিকে চাম্পু, চাম্পু কি আছে তোমার?
এটা আকাশ এই কইছে, আকাশ কি কইছে, এটা গিফটটা দিয়ে প্লাস্টিকটা নিয়ে নিবা, খাবার প্যাক করে নিয়ে আসবো।
বাবু এটা গিফটটা খুলে দিও, এটা রশিটা।
কোনটা?
গিফটটা বলে খুললে দিতে লাগে আবার বলে।
এই দেখ রশি আছে, রশি দিয়ে হ্যান্ডেল বানাইছিলাম।
রশি আছে।
তার গিফটটা যখন প্যাকিং করে দেবো রশি দিয়ে হ্যান্ডেল বানিয়ে দেবো।
হয়তো যখন তার সৃষ্টি হয়েছিল তখন পড়েছিল বৃষ্টি, তাই আজকে হলো বিয়াতেও বৃষ্টি। কি বলো পাপাদা?
একদম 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 একদম।
ও যখন ওর সৃষ্টি হয়েছিল
যেটাকে যেটাকে বলে পুষ্প বৃষ্টি।
ফাইনালি গাইস আমি রেডি, এখন পটাতে যাইতাছি গেটি, বিয়াতে যাব। আর গাড়ি নিয়ে আমরা নিয়ে আসছি গাড়ি, হ্যাঁ ডাইরেক্ট যদি পছন্দ হয় নিয়ে যাবো বাড়ি।
বাড়ি
না না না, এটা আকাশ আমি ভয় পাই কিন্তু অনেক।
কি দিবা না এগুলা?
আকাশ বাবুরা ধরো তো।
সব যাবে আমার ইউটিউবে, সব যাবে। কেন কি আমি মানে কি
রাম কাদা কাদা।
কোনো কাটিং নাই, কাট নাই তোমার,
কোনো কাট নাই,
দাঁড়াও,
তাহলে নন কাটবো।
র ক্লিপ সব সময় দেই। গাইস বৃষ্টি পড়তেছে পুরা।
আর বদি কি বদি কিবা বলতেছে দেখো বদি।
কে হোটেলে না ছাতা আছে?
হ্যাঁ
হোটেলে না ছাতা আনছি, ওগুলা নিয়ে যেতে কি মেকআপ স্টাইল নষ্ট হয়ে যাবো না?
তারপরে
আর একটা কথা কি গত বাপ্পাদা ভাই, এই যে ভাই দেখো একবার, এই যে ভাই, ভাই দুই হাজার ভালো করে কই, হ্যাঁ ভাই দুই হাজার আঠারোতে, ভাই দুই হাজার আঠারোতে কইতেছি,
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ দুই হাজার আঠারো
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ভাই দুই হাজার আঠারোতে করছিল ব্যাকআপ, আজকে ভাইরে এমন ভাবে বজি করাইছে মেকআপ দেখাও।
হ্যাঁ
হ্যাঁ আর ভাই এক্স গার্লফ্রেন্ডের এক ভাই এক্স গার্লফ্রেন্ডের ফটোগুলা রাখা দিছে ব্যাকআপে।
হ্যাঁ
কি ভাই?
বুড়া বেটা কি কয়? বুড়া বেটা দাদি কাছে মাত্র।
আচ্ছা আচ্ছা গাইস, আমার কি দাঁড়িয়ে আছে?
এক্স গার্লফ্রেন্ড।
দাঁড়িয়ে আছে ওর, তোরে কালকে নিয়ে যাবো ঘর, তারপরে বুঝবি।
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাইতেছি। হ্যাঁ
বাচ্চা মানুষ, এখানে মাথাটা রাখলাম।
তো আমার বাবুর মাথায়
এদিকে আছে
মানে
বদি, দেখতে পাচ্ছ বদি ভিজে হইতেছে। হ্যাঁ জল জমা কি রে, জল কই জমা?
কিরকম বৃষ্টিটা তোমরা বুঝতে পারতেছো। আজকে সারা দিন থেকে ভিজতেছি আমরা,
তো ফাইনালি গাইস এসে বললাম আমরা বৃষ্টিতে ভিজে ভিজে, আর এখন আমরা যাচ্ছি ডাইরেক্ট।
ভিজে ভিজে।
দেখতে পাচ্ছ বাপ্পাদা কেমন বৃষ্টি বাইরে?
তুখার বৃষ্টি গাইস, তুখার বৃষ্টি।
তো এদিকে আছে বদি দেখতে পাচ্ছ, এদিকে আকাশ ভাই কি
Isha
ঠিক আছে, ওই যে এটা মারলে ভালো হয়। হ্যাঁ এটা একটা একটা ভালো করতে
এই যে মেন মানুষটা এসে পড়ে। হ্যাঁ
পার্লার থেকে সাইজ যাইছে কইতাছে।
পার্লার
Hi guys.
কেমন বৃষ্টি হইতেছে, গরম, ঘামে টেমে শেষ।
তেমন গরম,
হ্যাঁ হ্যাঁ,
আনছো চারটা, আমরা খাইছি তিনজনে মিললে। আবার হ্যাঁ হ্যাঁ কত
হ্যাঁ, পুরা খালি যে আমারে দিব যে এটা নাই। হ্যাঁ,
তুমি বাইরে থেকে কত কি খাই আইছো না?
ও আমি বাইরের থেকে বহুত কিছু খাই আইছি না।
আমি আরেকটু খাই আইতেছি। না ওইটা ফালা দিয়া
জল দেখো জল, পুরা বৃষ্টি, পুরা বৃষ্টি। কি বাহ, কি স্মাইল! একটা ফুচকা দাও, একটা ফুচকা দাও। এ রা, এ আমারে দিল না, আমারে দেয় না এখনো। ওই যে এখানে এ কি আটকে গেছিল। বোনের বিয়ে অ্যাটেন্ড করতে আইছি, কিন্তু এরকম বৃষ্টি বলার মতন নাই।
নিচে দেখো, নিচে নিচে
নিচে দেখো, নিচে জল দেখো, জল।
একদমই বারবার লাইট কারেন্ট যাইতেছে, আর কি অবস্থা।
তো গাইস বিয়াটা কোনো রকমে হয়ে গেল, বুঝতে পারতেছো এই পরিস্থিতির মধ্যে বৃষ্টিতে অবস্থা খারাপ। কি গুরুদেব, পুরো অবস্থা খারাপ। গাইস ফাইনালি খাওয়া দাওয়া এসে বলো চাপো, এত টাইম ওয়েটের পরে।
এখন খিদা পাইছে, এত টাইম দাঁড়ায় দাঁড়ায় ওয়েটে।
পরে তাও তাও আমাদের জন্য পাইলা বসতে।
তো গাইস জাস্ট খাওয়া দাওয়া এসে বলো, খাওয়া দাওয়াটা করে নেই, তারপরে বাইরে যাই নাকি?
হ্যাঁ, খাওয়া দেয়নি, খাওয়া মেইন।
খাও মেন। ভাই কেমন
হুম, নাইস।
বোনের বিয়া বলতে কথা?
আমি তো তোমার ইন্টারভিউতে আসছি, তোমার লোকে আসছি না ভাই, তোমার ভাই।
হ্যাঁ হ্যাঁ, সবার প্রথমে কংগ্রেচুলেশন।
এখানে
Isha আজকে পুরাই ব্যস্ত, মানে আমি কথা বলার মতন এতটুক নাই যে আজকে বুঝতেই পারতেছো যেহেতু বিয়া, পুরা ব্যস্ত। আমরা সবাই আসছি, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন পর্যন্ত খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। গাইস একটা সত্যি কথা বলি, বোন আমাদের জন্য যথেষ্ট করছে। আমরা এত দূর থেকে আসছি যে
এই এই জিনিসটা একমাত্র একটা মেয়ে বুঝতে
একটা মেয়েই বুঝতে পারবো, সেই জিনিসটা বুঝতে পারতেছো, সেই জিনিসটা আমরা আমি উল্লেখও করতে পারতেছি না। তো Isha আমাকে বললো যে দাদা খারাপটা পাও না। আমি কেন খারাপ পাবো বলো, এত সুন্দর তোমরা মানে আমাদের এ মানে থাকার থেকে ইসের থেকে সব কিছু সুন্দরভাবে করেছো।
আর ও দাদা বৌদিও অনেক আদর।
দাদা বন্দি দাদা বৌদিতে আমার তো ভাই, ভাইয়ের বউ সুন্দর আদর করছে আমাদেরকে নাকি,
হ্যাঁ,
মানে ঈশার দাদা বৌদি, Isha দাদা।
কিন্তু বৃষ্টিটা একদম মানে খারাপ।
বৃষ্টি পুরা শেষ, পুরা বৃষ্টি শেষ।